হলে হলে নানান রকম ভাবে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে এই সময় শিক্ষার্থীদের জন্য আমরা বলতে চাই যে আমরা আপনাদের এখানে আছি আমরা আছি ক্যাম্পাসে এই শিক্ষকদের চেহারা চিনে রাখেন এই শিক্ষকরা আছেন আপনাদের জন্য আমাদের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের আজকের সমাবেশের সভাপ্রধান ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের অধ্যাপক দ্বিতীয় আরান আমি যদি আজকে বলি আজ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবাই জানেন এবং বুঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম পুলনারশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ তার অধিকার চায় সাত মাস ১৯৭১ সালে বঙ্গবন্ধুর ভাষণ আজকে সতেরোই জুলাই দুই হাজার আজকে যখন এই কথা বলা হচ্ছে আপনার কাছে এখনো এই স্বাধীন বাংলাদেশে এই কথাগুলি পরিচিত লাগছে রংপুর পর্যন্ত তো তাহলে আজ এত বছর পরে শিক্ষার্থীদের উপরে নির্যাতন নেমে আসে আজকে সাইদের মা বলেন তোরা আমার সাবাক চাকরি দিব না দে কিন্তু মাল্লুকে লিটারেচারে শুয়ে শিক্ষার্থী বলে আমাদের রাজাকার কেন বলা হলো দেশের সর্বত্র বৈষম্য শিক্ষার্থীদের জীবন অনিশ্চিত এ সময়ে তারা কি শব্দ বলছেন সেই সব নিয়ে আপনারা বিবৃতি দেন যারা আপনারা যারা তাদের ভাষা বোঝেন না আপনারা যারা তাদের পালস বোঝেন না আপনারা তো তাদের কষ্ট বোঝেনি না সাধারণ মানুষ যখন হাহাকার করছে যখন প্রতিদিন প্রতি রাতে দেশ লুট হয়ে যায় শিক্ষার্থীরা

কিছু তাদের কাছে দেখেছি আবার বুলেট ছোড়েন তারা তো আপনি পাকিস্তান তো পাকিস্তান অন্য একটি দেশ ভেবে আমাদের শোষণ করেছে আমাদের দেশের মধ্যে শোষণ করে যারা অন্য অঞ্চলে গিয়ে সম্পদ করছে আপনারা তাদেরকে ধরেন না তারা রাজা না তাই না প্রশ্ন করে যারা তারা রাজা কান বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব এই শপথ নিয়ে হয় এই শপথ নিয়ে আপনারা শপথের মর্যাদা রক্ষা করেন আপনারা আপনাদের অনুরাগের বিরাগের বশবর্তী হইয়া এক সময় কোটা বাতিল করেন এক সময় যে মানুষ যাদের সাথে আপনার কথা বলার কথা যে যাদেরকে বুকে জড়িয়ে ধরার কথা আমাদের সে

এখন আমরা শিক্ষার্থীদের কাছে শিখতে যাব এবং সেটাই এখন কাজ তাদের কাছে শেখা আপনাদের সবাইকে আপনাদের সহমরবিতা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা এখানে থাকেন আপনারা শিক্ষার্থীদের পাশে থাকেন আমাদেরকে এটা শেষ করতে হবে কিন্তু আরো নানা প্রোগ্রাম আছে সবশেষে আমাদের দাবিগুলো শুনেছেন আরো জোর দিয়ে যে কথাটা আবার শেষে আবার মনে করিয়ে দিতে চাই যে প্রত্যেকটি হত্যা নির্যাতনের বিচার করতে হবে তাদের তাদেরকে যারা এই হত্যা নির্যাতনের সম্মুখীন করেছে এই আন্দোলনের সময়ে তাদের বিচার করতে হবে এবং যথোপযুক্ত শাস্তি দিতে হবে এবং যারা আহত ক্ষতিগ্রস্ত তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া যায় না তারপরে যতদূর সম্ভব ক্ষতিপূরণ চিকিৎসা তাদের ব্যবস্থা করতে হবে আজকে বিজেপি বিজেপি একজন বলেছেন খুব যথার্থ যে এটা তো বাংলাদেশের সীমান্ত না তো এখানে যদি বিজেপি থাকে যেটা আসলে সংবিধান বহির্ভূত কিন্তু যদি তারা থাকে তারা তারা স্টুডেন্টদের পক্ষে থাকবেন এখানে নিরাপত্তা বাহিনী যদি থাকে তাদেরকে স্টুডেন্টদের পক্ষে শিক্ষার্থীদের পক্ষে এখানে কাজ করতে হবে নতুবা তারা এখানে উপস্থিত থাকতে পারবেন না এবং শিক্ষার্থীদের শিক্ষা কোনো মুহূর্তে চলে যেতে আসলে আপনারা বলতে পারেন না তাদের নিরাপত্তার ব্যবস্থা করুন তারা যদি ঠিকভাবে থাকে তারা যেটা যাবে সেটা তাদেরকে করতে দিন তাদেরকে কোনো কিছুতে আপনাদের আরেকটি ঘোষণা যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় না সকল বিশ্ববিদ্যালয় সকল বিশ্ববিদ্যালয়ের আগাম যারা প্রাক্তন শিক্ষার্থী সবাই আজকে বিকেল তিনটায় সাহাগে থাকবেন বিশ্ববিদ্যালয়ের এই নির্যাতনের বিপক্ষে কথা বলার জন্য প্রতিবাদ করার জন্য যারা থাকতে পারে সেখানে তারা থাকবেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ সলিডারিটি আপনারা সবাই একসাথে থাকবেন আপনারা সবাই শিক্ষার্থীদের পক্ষে থাকবেন Gracias.